তো গাইজ দেখো এখন আমাদের বাড়িতে এখন রান্না হচ্ছে, ডিম রান্না হচ্ছে। আজকে ডিম রান্না হবে। এই তো ডিম আর এই আলু কুচিয়ে রেখেছে। আর আম্মাজি এখন রান্না করতে শুরু করছে আবার। আর এখন রাতে রান্না করছে আজকে, কারণ কালকে আমার আপাকে নিয়ে কলেজ যাবে। আমরা দিদিকে আপা বলি, তাই আমার আপাকে নিয়ে কলেজে যাবে কাল কালকে। তাই কালকে আমাকে একা একা থাকতে হবে, আমি একা বাড়িতে থাকবো। তাই না আজকে রান্না করে নিচ্ছে, কালকে ব্লগটা আবার চালু করবো, ঠিক আছে? চলো বাই।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ কৃপায় আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো আজকে আমার একটু শরীর খারাপ আছে, আর আজকে আমার আম্মাজি আমার ছোট বাবাকে নিয়ে কলেজে গেছে। তো আজকে আমি একা আছি। শুরু করে যাক ব্লগটা, কি করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, চলো।
তো গাইজ এখানে রান্না করে দিয়ে গেছে আমার আম্মাজি, শুধু ডিম পোড়া যে দশটার সময় খাবার সময় টিফিন করার জন্য একটা ডিম পোচ করে নিতে বলেছিল, তো ডিম পোচটা আমি করে নিলাম। এখন আমি এটাকে তুলে নিই, চলো তারপর পরে দেখা যাচ্ছে, বাই বাই।
তো গাইজ এখানে আমি একটুখানি ভাত নিয়ে নিয়েছি, এটা আমরা পাখিকে দেবো। আমরা প্রত্যেকদিন পাখিকে দিই। হ্যাঁ, পানিটা সব জায়গায় দিয়ে পাওয়া যায়, পানিটা যেখানে অব্দি খাওয়া যায়, কিন্তু খাবারটা পাওয়া যায় না, তাই আমি দিয়ে দিই খাবারটা। প্রত্যেকদিন আমার আম্মাজি দেয়, কিন্তু আজকে আমাকে আজকে কেউ নেই বলে আমাকে দিতে হচ্ছে। চলো দিয়ে আসি। তো গাইজ এখানে টিফিন রেডি হয়ে গেছে আমার, খেতে শুরু করবো এখন। আর এখানে তরকারি আছে, এটা ডিম আলুর তরকারি, এখান দিয়ে আলু ঝোল নেবো একটু, আর এখান দিয়ে খেতে শুরু করবো। চলো তাহলে খাওয়া শুরু করি, খেতে তোমার সাথে কথা বলছি, চলো বাই। গাইজ ব্রেকফাস্ট তো হয়ে গেল, এখন পড়তে বসতে হবে আমাকে। পাখিদের খাবার দিয়ে দিলাম, তোমরা দেখতে পেয়েছো। এবার পড়তে বসতে হবে, পড়াশোনা করে তোমার সাথে আমি কথা বলছি। চলো এখনের জন্য টাটা। তো গাইজ এখন পড়াশোনা করি মাত্র উঠলাম, এখন বাজে দেড়টা। চলো এবার গোসল করতে হবে, গোসল করে নামাজ পড়তে হবে। চলো নামাজ পড়ে তোমার সাথে কথা বলছি।
তো গাইজ এখন হয়ে গেছে সন্ধে, এখন আমাকে একটু বাইরে যেতে হচ্ছে চপ কিনতে। তো চলো রাস্তায় গিয়ে দেখা হচ্ছে তোমার সাথে। এই
তো গাইজ ফাইনালি চপ কিনে বাড়ি এসে গেছি। চলো এই তো চপ, চলো চলো এখন পরে দেখা হচ্ছে, পড়তে বসতে হবে এখন, চলো বাই।
তো গাইজ ফাইনালি আমার আম্মাজি আর ছোটো আপা বাড়িতে চলে এসেছে। আর আমার আম্মাজি এখানে কিছু বাজার করে এনেছে, এখানে খুব লাল লাল টমেটো কিনে এনেছে আর হলুদ কিনে এনেছে। সবাই হলুদ খাওয়ার চেষ্টা করবে, হলুদে আল্লাহ বহুত অনেক সিফাত রেখেছে। আর এখানে লেবু কিনে এনেছে। তো সবাই হলুদ খাওয়ার চেষ্টা করবে, হলুদটা খুব সুন্দর। ঠিক আছে, তোমার সাথে পরে দেখা হচ্ছে, বাই।
তো গাইজ এখন আমি পড়া তুলে দিয়েছি, এখন পড়া বন্ধ করেছি। আমার দিদির প্রজেক্ট দিয়েছে কলেজ থেকে, তার ফ্রন্ট পেজটা বানিয়ে দিতে হবে। চলো তোমার সাথে সব কিছু শেয়ার করবো, আর ফ্রন্ট পেজগুলোর ফটো লাস্টে আমি অ্যাটাচ করে দেবো, দেখে নিও যে ভালো হয়েছে কেমন, কমেন্টে জানিও কেমন হয়েছে। ঠিক আছে, চলো এখনের জন্য টাটা, দেখা হচ্ছে।
গাইস এগুলি হলো আমার দিদির প্রজেক্টের ফ্রন্ট পেজ।
তো গাইস আজকে ব্লগটা বেশি বড় করবো না, তাই এখানেই ব্লগটা শেষ করছি। আর এই ব্লগটার পার্ট টু দেখতে চাইলে আমাকে কমেন্ট করো, আর খুব তাড়াতাড়ি পার্ট টু আসতে চলেছে, যেখানে দেখাবো যে আমার আম্মাজি কলকাতায় গিয়ে অনেক রকম ভিডিও ক্লিপ করেছিল, সেই ভিডিও ক্লিপগুলো দিয়ে একটা ভিডিও হবে। তোমরা দেখতে চাইলে পার্ট টু কমেন্ট করো, আর পার্ট টু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো আজকের জন্য এতটাই, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো, আর প্রচুর পরিমাণে শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আজকের জন্য টাটা, বাই বাই।